যখন কেয়ামত হবে তখন নভোমণ্ডল ভূমণ্ডলের সবকিছু ধ্বংসপ্রাপ্ত হবে। সেই দিন সূর্য মানুষের নিকটবর্তী হবে, মানুষের শরীর হতে নির্গত ঘাম তাদের নাক মুখ পর্যন্ত পৌঁছে যাবে। এছাড়াও তখন দাঁড়িপাল্লা স্থাপন করা হবে এবং এর মাধ্যমে বান্দাদের আমলসমূহ মাপা হবে। তবে প্রশ্ন হচ্ছে, কেয়ামতের দিন মানুষ নিজের তিন পাশে কি দেখতে পাবে? সিরাজুম মুনিরা বিলাসী জানাচ্ছেন বিস্তারিত।
আল্লাহ তাআলা ইরশাদ করেন, তারা শুধু এ অপেক্ষাই করছে যে কেয়ামত হঠাৎ তাদের কাছে এসে পড়ুক। বস্তুত কেয়ামতের লক্ষণসমূহ তো এসেই পড়েছে। সুতরাং কেয়ামত এসে পড়লে তারা উপদেশ গ্রহণ করবে কেমন করে? আল্লাহ তাআলা বলেন, তারপর যখনই শিঙ্গায় ফু দেয়া হবে তখন তাদের মধ্যে আর কোনো আত্মীয়তা বা সম্পর্ক থাকবে না এবং তারা পরস্পরকে জিজ্ঞাসাও করবে না। সে সময় যাদের পাল্লা ভারী হবে তারাই সফলকাম হবে, আর যাদের পাল্লা হালকা হবে তারাই হবে এমন সব লোক যারা নিজেদেরকে ক্ষতিগ্রস্ত করেছে। আল্লাহ তাআলা আরও বলেন, প্রত্যেক মানুষের ভালোমন্দ কাজের আমলনামা আমি তার গলায় ঝুলিয়ে দিব এবং কিয়ামতের দিন তার জন্য বের করব একটি কিতাব, যাকে সে খোলা আকারে পাবে। বলা হবে, পড়ো নিজের আমলনামা নিজেই, আজ নিজের হিসাব করার জন্য তুমি নিজেই যথেষ্ট। আদি ইবন হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মাঝে এমন কোনো ব্যক্তি নেই যার সঙ্গে তার রব কিয়ামতের দিন কথা বলবেন না, তখন তার এবং তার রবের মাঝে কোনো অনুবাদকও থাকবে না। পরে সে তার ডান পাশে তাকাবে, কিন্তু যা সে আগে করে পাঠিয়েছিল তাছাড়া আর কিছুই দেখতে পাবে না। এরপর সে তার বাম দিকে তাকাবে, কিন্তু যা সে আগে করে পাঠিয়েছিল তাছাড়া আর কিছুই দেখতে পাবে না। এরপর সে তার সামনের দিকে তাকাবে, সামনে তখন জাহান্নামকে পাবে সে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, একটি খেজুরের সামান্য অংশ দান করেও তোমাদের মধ্যে যে ব্যক্তি নিজেকে জাহান্নাম থেকে রক্ষা করতে পারে সে যেন তা করে। Sirajum Munira Bilashi, Bijoy T V, news desk.